আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লড়াইয়ে চীনের ক্ষতি হবে দাবি ভারতীয় বিমান বাহিনীর প্রধানের। এশিয়ায় প্রথম ভ্যাকসিন তৈরির দাবি ইরানের। সৌদি ও আমিরাতের যুবরাজকে তলব যুক্তরাষ্ট্রের আদালতে। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে তুরস্ক ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। গাজায় প্রতিরোধ সংগঠনগুলোর প্রথম যৌথ মহড়া। এবং সর্বশেষ জানিয়ে দিব, শক্তিশালী ভূমিকম্পে দুই দিনে লণ্ডভণ্ড তিন দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
লড়াইয়ে চীনেরই ক্ষতি হবে দাবি ভারতীয় বিমান বাহিনী প্রধানের। চীন বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিপন্ন করতে চায়। ভারতের সঙ্গে লড়াই করলে কিন্তু তাদের সেই উদ্দেশ্য পূরণ হবে না। মঙ্গলবার বেইজিংকে সতর্ক করে এমনই দাবি করলেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal R K S Bhadauria. লাদাখের সংঘর্ষ হওয়ার পর থেকে ভারত ও চীন সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। দুই পক্ষই নিজেদের সীমান্তে সেনা মোতায়েন থেকে পরিকাঠামো নির্মাণ করছে। খবর সংবাদ প্রতিদিনের। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে ভাদৌরিয়া বলেন, গোটা বিশ্বের সামনে ভারতের সঙ্গে কোনো গুরুতর লড়াই চীনের পক্ষে ভালো হবে না। যদি চীনের লক্ষ্য বিশ্বের মানচিত্রে গুরুত্বপূর্ণ জায়গা দখল করা হয়, তাহলে এই পরিকল্পনা তার ক্ষতি করবে। উত্তরের দেশগুলো সম্পর্কে চীনের পরিকল্পনা রয়েছে তাত বদলে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে তারা যা অর্জন করেছে তাকে আমরা মান্যতা দিই। লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলাকায় বিপুল সেনা মোতায়েন করেছে চীন। অনেক রাডার লাগানোর পাশাপাশি ভূমি থেকে আকাশ ও ভূমি থেকে ভূমিতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরিকাঠামো তৈরি করেছে বলেই ভারত ও আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর সূত্রে খবর। মঙ্গলবার সেই কথা সত্যি বলে জানিয়ে air chief marshal R K S Bhadauria বলেন, ওদের পক্ষ থেকে চূড়ান্ত তৎপরতা দেখা গেছে, তবে আমাদেরও সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এশিয়ায় প্রথম ভ্যাকসিন তৈরির দাবি ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সাইদ নামাকি বলেছেন, ইরানের টিকা তৈরির ইতিহাস অনেক পুরনো। এশিয়ার দেশগুলোর মধ্যে ইরানই প্রথম টিকা তৈরি করতে সক্ষম হয়। তিনি আরও বলেন, যারা বলেছে এই প্রথম ইরানি কোনো টিকার পরীক্ষা চলছে, তারা ভুল বলেছে। কারণ একশো বছর আগে অর্থাৎ ফার্সি তেরোশো নিরানব্বই সালে ইরানে পাস্তর ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এর চার বছর পরেই প্রতিষ্ঠা করা হয় রাজি ইনস্টিটিউট। স্বাস্থ্যমন্ত্রী বলেন, সব ইরানি নিজেদের তৈরি টিকা নিয়ে শৈশব শুরু করেছে। তিনি আরও বলেন, ইরান থেকে এশিয়ার বিভিন্ন দেশে ভ্যাকসিন রপ্তানি হয়। এই অঞ্চলের দেশগুলোতেও ভ্যাকসিন সরবরাহ করা হতো, তবে নানান কারণে এক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী। ইরানের স্বাস্থ্যমন্ত্রী নিজেও একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ত্রিশ বছর আগে তিনি নিজেও ভ্যাকসিন নিয়ে কাজ করেছেন বলে উল্লেখ করেন সৈয়দ নামাকি। আজ ইরানে মানবদেহে করোনার টিকার পরীক্ষামূলক প্রয়োগ শুরুর অনুষ্ঠানে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। সূত্র পার্স টুডে। সৌদি ও আমিরাতের যুবরাজকে তলব যুক্তরাষ্ট্রের আদালতের। মোবাইল ফোন হ্যাকিংয়ে অভিযোগে দায়ের করা মামলায় সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ও সংযুক্ত আরব আমিরাত crown prince Mohammed bin Zayed Al নাহিয়ানকে তলব করেছে যুক্তরাষ্ট্রের একটি আদালত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সংবাদ উপস্থাপিকা গাদা উইহস মোবাইল ফোন হ্যাকিংয়ের অভিযোগ এনে চলতি মাসের শুরুতে ফ্লোরিডার জেলা আদালতে এই মামলা দায়ের করেন। শনিবার ওইউইস তার টুইটারে আদালতের সমনের একটি ছবি পোস্ট করেন। আদালত উভয় অভিযুক্তকে জবাব দেওয়ার জন্য পাঁচ জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। মামলায় অন্য আসামিদের মধ্যে সৌদি যুবরাজ সালমানের সাবেক সহযোগী সৌদি আল কাহতানি সহ অনেকেই রয়েছে। এই তালিকায় সৌদি আল আরাবিয়া গণমাধ্যমকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মামলার উদ্দেশ্য হল ভবিষ্যতে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকা। একই সঙ্গে হ্যাকিং এর ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য পাঁচ হাজার মার্কিন ডলার ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। মামলার ফলে আল জাজিরার কর্মীদের ফোনে নজরদারি এবং হ্যাকিং এর রহস্য উন্মোচন হবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অন্তত ছত্রিশ কর্মীর মোবাইল ফোন হ্যাক করে ইসরায়েল প্রতিষ্ঠান এস এস ও গ্রুপের একটি স্পাইওয়্যার দিয়ে। সাইবার নিরাপত্তা গবেষকরা এই তথ্য জানান। হ্যাকিংয়ে শিকার হওয়া ছত্রিশ জনের মধ্যে আল জাজিরার কর্মী, টিভি উপস্থাপক ও নির্বাহী কর্মকর্তাও রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইফোন অপারেটিং সিস্টেমের একটি দুর্বলতা কাজে লাগাতে ইসরায়েলি স্পাইওয়্যার ব্যবহার করা হয়। এটি সৌদি ও আমিরাত থেকে হয়ে থাকে পারে বলে ধারণা করা হচ্ছে। আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদক তামের আল মিশাল জানান, কয়েক মাস আগে একটি প্রতিবেদনের জন্য তাকে ফোন করে হত্যার হুমকি দেওয়া হয়। যে ধরনের নম্বর থেকে ফোন দেওয়া হয়েছিল সেটি সাধারণত সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যবহৃত হয়। আল মিশাল বলেন, এই ঘটনার পর আমার ফোন সিটিজেন ল্যাবকে দেওয়া হয়। তারা অনুসন্ধান করে জানতে পারে আমার ফোন হ্যাক হয়েছিল। এরপর ছত্রিশ জনের ফোন হ্যাক হওয়ার বিষয়টি সামনে আসে। হ্যাকাররা আমাদের বলে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। অনুসন্ধানে জানা গেছে, এসব কর্মকাণ্ড সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের অপারেটররা জড়িত। উল্লেখ্য, সন্ত্রাসী পৃষ্ঠপোষকতার অভিযোগ তুলে দু হাজার সতেরো সালে কাতারের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত রাখার ঘোষণা দেয় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর। সূত্র মিডল ইস্ট মনিটর। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে তুরস্ক ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে এবং দুই দেশের প্রেসিডেন্টদের বৈঠকের প্রস্তুতি নিয়ে আলোচনা করতে তুরস্ক ও রাশিয়ার শীর্ষ কূটনৈতিকরা বৈঠক করছেন। মঙ্গলবার রাশিয়ার রিসোর্ট শহর সোচিতে বৈঠকে বসেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। দুই দেশের প্রেসিডেন্টদের সহ সহ সভাপতিত্বে অনুষ্ঠিতব্য উচ্চ পর্যায়ের রাশিয়ান তুর্কি সহযোগিতা কাউন্সিলের নির্ধারিত বৈঠকে সামনে রেখে তারাই সাক্ষাৎ করেন। ল্যাভরভ এ সময় বলেন, করোনা ভাইরাস মহামারী সত্ত্বেও তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলেছে। এই বছর তারা তিনবার ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করেছে। আস্তানা ফরম্যাটে ভিডিও কনফারেন্স অংশ নিয়েছে এবং প্রায় দুই ডজন ফোনালাপ করেছে। শুধু এই পরিসংখ্যানই আমাদের সম্পর্কের সমৃদ্ধ এজেন্ডাগুলোর কথা জানান দেয়, বলেন ল্যাভরভ। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট পর্যায়ে বৈঠকের প্রস্তুতি ছাড়াও তিনি কৃষ্ণ সাগর, মধ্যপ্রাচ্য এবং ককেশাস অঞ্চলের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চান। আমাদের সমৃদ্ধ আন্তর্জাতিক এজেন্ডা রয়েছে, যেমন সিরিয়ার বন্দোবস্ত, লিবিয়া, মধ্যপ্রাচ্যের অন্যান্য এলাকা এবং সম্প্রতি সামনে আসা নাগর্নো কারাবাখ ইস্যু, বলেন ল্যাভরভ। আমরা আমাদের বিশ্বস্ত সংলাপকে বিশদভাবে মূল্যায়ন করছি। তিনি যোগাযোগ করেন। চাভুসোগলু তার পক্ষ থেকে জোর দিয়ে বলেন, তুর্কি ও রাশিয়ার প্রেসিডেন্টদের মধ্যে ঘনিষ্ঠ কথোপকথন ও তাদের মধ্যকার পারস্পরিক আস্থা শুধুমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কেরই উন্নয়ন করে না, বরং আঞ্চলিক বন্ধনকেও মজবুত করেছে। মহামারীর কারণে দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্কের শততম বার্ষিকী উদযাপন করতে না পারায় দুঃখ প্রকাশ করেন চাভুসোগলু। তবে ব্যক্তিগত বৈঠকের মাধ্যমে বছরটি শেষ করতে পারায় তিনি সন্তোষ প্রকাশ করেন। সূত্র আনাদোলু এজেন্সি। গাজায় প্রতিরোধ সংগঠনগুলোর প্রথম যৌথ মহড়া। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো আজ যৌথ মহড়া শুরু করেছে। আজ মহড়া চলাকালে ড্রোন ওড়ানোর পাশাপাশি রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এ সংক্রান্ত বিভিন্ন ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। নানান মডেলের ড্রোন উড়তে দেখা গেছে। ফিলিস্তিনের বারোটি প্রতিরোধ সংগঠন এতে অংশ নিচ্ছে। এর মধ্য দিয়ে প্রতিরোধ সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে ইসরায়েলি আগ্রাসন মোকাবেলার প্রস্তুতির বিষয়টি স্পষ্ট করল। এর ফলে প্রতিরোধকামীরা সহজেই দখলদারদের পরাস্ত করতে পারবে বলে মনে করা হচ্ছে। এর আগে ফিলিস্তিনের প্রতিরোধ কমিটির গণমাধ্যম বিভাগের মুখপাত্র আবু মুজাহিদ বলেছেন, প্রতিরোধ কমান্ডো অভিন্ন নিয়ন্ত্রণ কক্ষ সম্প্রসারণের সক্ষম হয়েছে। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলোর রণশক্তি আগের চেয়ে অনেক বেড়েছে। রণাঙ্গনে শত্রুদের শক্তি প্রমাণ করতে পারবে প্রতিরোধ সংগ্রামীরা। আবু মুজাহিদ আরও বলেছেন, ফিলিস্তিনের সব প্রতিরোধ সংগঠন এই মহড়ায় অংশ নিচ্ছে। এই প্রথম এ ধরনের যৌথ মহড়া আয়োজন করা হলো। এই মহড়া শত্রুদের জন্য বড় দুঃসংবাদ বলে ফিলিস্তিনিরা মন্তব্য করেছেন। শক্তিশালী ভূমিকম্পে দুই দিনে লণ্ডভণ্ড তিন দেশ। ইউরোপীয় দেশ ক্রোয়েশিয়া, সার্বিয়া ও বসনিয়ায় গত দুই দিনে দুই দফা শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আল জাজিরা জানায়, ইউরোপের দেশ ক্রোয়েশিয়া বড় ধরনের ভূমিকম্প আঘাত হেনেছে। ঘরবাড়ি ধসে পড়ায় উল্লেখযোগ্য ক্ষতি ও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। রিক্টার স্কেলে ছয় দশমিক তিন মাত্রার এই ভূমিকম্প প্রতিবেশী দেশ সার্বিয়া এবং বসনিয়াতেও অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরেনিয়া সিসমোলজিক্যাল সেন্টার জানান, মঙ্গলবার রাজধানী জাগ্রেব থেকে ছেচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ছয় দশমিক তিন মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। আল জাজিরা জানায়, প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ছাদ ধসে গেছে এবং কোথাও কোথাও পুরো বিল্ডিং ধসে গেছে। একই এলাকায় সোমবার রিক্টার স্কেলে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হানে। জাগরেবের ষাট কিলোমিটার দূরে পেনজিয়া শহরে বিল্ডিং ধ্বংসে পড়ে। স্থানীয় প্রশাসনগুলো জানায়, ভূমিকম্পে অনেক বাড়ির ছাদ ধসে পড়েছে, পুরো ভবন ধসে পড়ার ঘটনা ঘটেছে বেশ কয়েকটি। এতে বোঝাই যাচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইউরোপিয়ান মেডিটেরেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, সাম্প্রতিককালে দেশ তিনটিতে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প দেখা যায়নি।